হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি কিন্তু ভালো নেই, আমার শরীরটা এত খারাপ। আমি হাঁটতে হাঁটতে ডাক্তারের কাছে যাচ্ছি। এই দেখো, ডাক্তারের কাছে চলে এসেছি। ডাক্তার আমাকে দেখছে। ডাক্তারের কাছে আমি চলে এসেছি। ডাক্তার বলল, যা তুই দোকান থেকে বিস্কুট নিয়ে আয়, খালি পেটে সকাল থেকে আছিস। আমি তাই চলে যাচ্ছি বিস্কুট আনতে। স্ট্যান্ডে যাচ্ছি, হাঁটছি, খুব রোদ, গরম, মাথায় কাপড়টা চাপিয়ে নিয়েছি আমি। এত গরম লাগছে, আমি বলবো কি করে, এত গরম, পা পুরো তেতে যাচ্ছে, হাঁটতে পারছি না আমি আর। হেঁটেই চলেছি, স্ট্যান্ডকে যেতে অনেক দূর, তাই আমি হাঁটছি। হাঁটতে হাঁটতে আমি স্ট্যান্ডে যাচ্ছি, অনেক দূর হাঁটছি, শুধু হাঁটছি। আমার পাটা খুব ব্যথা, তাই আমি ডাক্তারের কাছে এসেছি। ডাক্তার বলল বিস্কুট আনতে, আমি হেঁটেই চলেছি, রাস্তার শেষ হচ্ছে না, শুধু হাঁটছি। পা দুটো পুড়ে যাচ্ছে আমার, তাও হাঁটা আমার বন্ধ হচ্ছে না, হেঁটেই চলেছি আমি। খুঁজছি স্ট্যান্ডটা কোথায়, কখন আসবে, আমি বিস্কুট দুটো নিয়ে চলে যাব। চলে এসেছি এবার স্ট্যান্ডে, এবার চলে এসেছি আমি স্ট্যান্ডে। এই দেখো, স্ট্যান্ডে চলে এসেছি। দোকান খুঁজছি আমি, কোথায় দোকান, দোকান খুঁজেই পাচ্ছি না। ভুসিমাল দোকান কোথায়, কোথায় খুঁজছি আমি। বাস যাচ্ছে, খুঁজছি দোকানটা কোথায়, আমি খুঁজেই পাচ্ছি না কোথায় দোকান, দোকান কোথায় খুঁজছি আমি। এই যে খুঁজে পেয়েছি, দোকানে চলে এসেছি। এসে বলছি দুটো বিস্কুট দাও কাকু আমাকে, ডাক্তার পাঠিয়েছে বিস্কুট আনতে, তাই আমি দু প্যাকেট বিস্কুট নিচ্ছি। গরমে যে দোকানদার কোথায় গেছে আমি জানি না। দোকানদারকে কত করে ডাকছি, কাকু বিস্কুট দাও, বিস্কুট দাও, বিস্কুট আর দিচ্ছে না। এই আমি টাকাটা দিয়ে দিচ্ছি, দুটো বিস্কুট নিয়ে নিচ্ছি, হ্যাপি বিস্কুট, ব্রিটানিয়া বিস্কুট নিয়ে নিচ্ছি, দিয়ে টাকাটা দিয়ে দিয়েছি। এবার আমি হাঁটতে হাঁটতে আবার চলে যাব, ডাক্তারের কাছে চলে এসেছি। এবার আমার ডাক্তার কীভাবে রক্ত নেবে হাত থেকে, আমার তো ভয়ে আমার দম টম বন্ধ হয়ে আসছে, এমন অবস্থা আমার। সিরিঞ্জ দেখলে তো আমি প্রচুর ভয় পাই।
ডাক্তার এইভাবে সিরিঞ্জ দিয়ে আমার রক্ত নেবে। খুব ব্যথা লাগছে আমার হাতে। সিরিঞ্জ দিয়ে রক্ত নিয়ে নিয়ে বলছে মুঠা কর, হাতটা মুঠো করে নিয়েছি আমি। আবার এসে ডাক্তার কি আবার সব দড়ি ফড়ি দিয়ে বাঁধছে হাত। বাবা, হাতে এত লাগছে আমার, আমি নিজে জানি না। আবার চিট দিয়ে দিয়েছে রক্ত নিয়ে, আবার পাঠিয়ে দিল ওই ডাক্তারের কাছে। ওই ডাক্তার যে কত ওষুধ দেয় আমি নিজেই জানি না। অনেক ওষুধ দিচ্ছে আমাকে। ডাক্তার মানে তো ভগবান, ওরা যা বলবে তো তা শুনতেই হবে। ওষুধ দিতেই আছে, ওর আর বন্ধ নেই ওষুধ দেওয়া। অনেকগুলো আমাকে ওষুধ দিল, বলছে টাইমে টাইমে খেয়ে নেবে। আমি কখন খাবো, কখন আমি ভিডিও বানাবো আমি নিজে জানি না। শুধু দিতেই আছে ওষুধ। আমি বলছি কম করে ওষুধ দাও কাকু। অনেক বড় বড় বোতল থেকে ওষুধ গড়াচ্ছে, এত ওষুধ দিয়েছে আমি বলতে পারবো না, এত দিয়ে দিয়েছে। ওষুধগুলো দিল, এবার আমি প্রণাম করে খেয়ে নিচ্ছি ওষুধটা। জলটা খাচ্ছি, উফ, জলটা খেতেই আমার শান্তি, উফ। প্র্যাকটিসা নিয়ে আমি এই যে ওজন করছি, দেখো ওজন করছি কত।